আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ২০২৪ সালে রমজান কত তারিখে শুরু হবে জেনে নিন। সংযুক্ত আরব আমিরাতের মহাকাশ গবেষণা ও জ্যোতির্বিদ্যা বিষয়ক সংস্থা আমিরাতস অ্যাস্ট্রোনমি সোসাইটি ২০২৪ সালের রমজান মাসের শুরুর সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে। তাদের গণনা অনুযায়ী ২০২৪ সালের রমজান মাস শুরু হবে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে, সম্ভবত ১১ থেকে ১৭ মার্চের মধ্যে। আগামী বছর মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে ১০ এপ্রিল। সেই হিসাবে বাংলাদেশে ১১ এপ্রিল পবিত্র ঈদুল ফিতরের এবং ১১-১২ মার্চ পবিত্র মাহে রমজানের সম্ভাব্য তারিখ। তবে চাঁদ দেখার ভিত্তিতে এই তারিখগুলো পরিবর্তিত হতে পারে। Islamic poth ২০২৪ সালে রমজান মাসের শুরুর তারিখ ঘোষণা করবে। ২০২৪ সালে রমজান কত তারিখে শুরু হবে? প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমিন।